তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি। শরীরে যেন অনেক জোর আছে, মনে অনেক সাহস, সব কিছু মিলেই আমি একজন তরতাজা যুবক। সদ্য বাল্যকাল পেরিয়ে যৌবনকালে পা দিলাম। আমার সাথে এমন ঘটনা ঘটবে আমি কখনো বিশ্বাস করতে পারিনি। কি হয়েছিল সেদিন তা না বললে আপনারা বুঝবেন না, তাই আমি আপনাদের আমার সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনাটি বলছি। সেদিন প্রায় রাত দুটোর মতো হবে। আমি ইন্টারমিডিয়েট পর্যায়ে পড়ি। আমার বাড়িতে যাওয়ার সময় এগারোটা সর্বোচ্চ সময়, এগারোটার পর গেলে বাসা থেকে অনেক গালিগালাজ, ইভেন আমাকে মারধর পর্যন্ত করে। আমি এসব কিছু চিন্তাভাবনা করেই আমার এক ফ্রেন্ডের বার্থডে ছিল, সেই বার্থডের অনুষ্ঠান শেষ করে বাসায় ফিরেছি। বাসায় ফেরার পর রাস্তা পথে আমি যখন যাচ্ছি তখন আমার বাজারের কাছে সব দোকানপাট বন্ধ ছিল, শুধু একটা টঙ্গের টোলঘর ছিল। সে টোলঘরে দু একজন লোক দেখা যাচ্ছে আর দোকানদার বসে আছে। এরকম দু একজন লোক মাঝে মাঝে ওখানে বসে গল্প করে। আমি সেই দোকান থেকে অনেক চুপিসারে দোকানদারকে বললাম, ভাইয়া আমাকে একটা সিগারেট দেন। সিগারেট নেওয়ার পর টাকাটা পরিশোধ করে ছোট্ট একটা দু টাকা দামের ম্যাচের প্যাকেট নিলাম। নিয়ে আমার বাসা যেদিকে সেদিকে হাঁটা শুরু করলাম। আমার পিছন পিছন দুটা কুকুর আমাকে অনুসরণ করছে। এ কুকুরগুলো আমাদের বাসার আশেপাশেই থাকে এবং গলিগুলো দেখাশোনা করে। আমি সেই কুকুরকে অনুসরণ করতে করতে সে আমার গলির ভিতরেও চলে আসলো। মাঝে মাঝে ঘেউ ঘেউ করে ডাকছে। আমি তাদেরকে ধমক দিয়ে বললাম, এই চুপ কর, আমিই যাচ্ছি। অনেকক্ষণ পর তারা নিঃশব্দ হয়ে গেল। আমি ভাবলাম এবার তারা চলে গেছে। হাতে একটা আমার জ্বলন্ত সিগারেট, প্রায় তিন ভাগের এক ভাগও শেষ হয়নি। আমি মাঝে মাঝে চুমুক দিচ্ছি আর যাচ্ছি। এমন একটা সময় আমার কাছে একটা কুকুর ঘেউ করে উঠল। আমি অনেকটা ভয় পেয়ে গেলাম। তারপর মোবাইলের টর্চ লাইটটা দিয়ে কুকুরের চোখে ধরলাম। কুকুরকে বললাম, এই আমি তো আছি, তুই চলে যা।
তারপর কুকুরটা কিছু না বলে লেজ নাড়াতে নাড়াতেই আমার সাথেই চলল। আমি অনেকটা সাহস পেলাম যে কুকুর থাকলে অনেক উপকার হয়। কিন্তু কিছু দূর যাওয়ার পর কুকুরটা আবার পিছনের দিকে চলে গেল। আমি আর ওদিকে লক্ষ্য না করে যেতেই থাকলাম। এমন একটা পর্যায়ে আমি যাচ্ছি, সেই সময় আমি বার্থডে পার্টির কথা চিন্তা ভাবনা করছিলাম। সেখানে আমার দুইটা বন্ধু, তিনটা বান্ধবীও ছিল, সেই বন্ধুর আত্মীয় স্বজনরাও ছিল। সবাই মিলে আমরা ভালোই মজা করেছি। মজা করতে করতে যে কখন একটা বেজে গেছে আমরা জানিই না। তার বাড়ি থেকে আমার বাড়ি যেতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। এভাবেই যখন আমার সব কিছু চলছে, আমি এসব কথা মনে করছি। কেক দিয়ে কিভাবে আমাকে মাখানো হলো, আমি তাদের কিভাবে মাখালাম, এগুলো চিন্তা ভাবনা করতে করতে যাচ্ছি। ফোনে আমার ব্যালেন্স নেই যে বাসার কাউকে ফোন দিব, আর বাসায় ফোন দেওয়ার মতো সাহসটা আমার নেই। সাহসটা নেই কারণ কারণ আমি বাসাতে বলে আসিনি। আমি একটু ভয়ে ভয়েই বাসাতে আর ফোন দিলাম না। রাস্তা দিয়ে যাচ্ছি, আমার রাস্তার যে পাশের গলিটা দিয়ে যাচ্ছি সে গলিটির মাঝে মাঝে ছোট ছোট পকেট গলি আছে। সেখানে আমি একটা অবয়ব দেখতে পেলাম, অনেকটা সাদা কাপড়ের মতো। আবার চলে গেল। আমি ওটা তেমন মাথায় নিলাম না। আমি আমার গন্তব্যে চলতেই থাকলাম, চলতেই থাকলাম। গলি থেকে আমার বাসায় যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগে। হাফ কিলোমিটার রাস্তা আমাকে হেঁটে যেতে হবে। পাঁচ থেকে দশ মিনিট হাঁটার পরে তখন আমি ভাবলাম, আচ্ছা অবয়বটা আমি ওখানে কি দেখলাম। আমি আবার পিছনে ব্যাক করে চলে আসলাম। আসার পরে আমার তখন অনেক সাহস মনের ভিতর, আর ভূত প্রেত আমি তেমন বিশ্বাস করি না। যা মনে করি এগুলো চোখের ভ্রম ছাড়া আর কিছুই নয়। এসে দেখি গলি একদম ফাঁকা, কেউ নেই, নিঃশব্দ সব কিছু। আমি আবার সব কিছু দেখার পরে আবার চলে গেলাম। আমার সামন দিয়ে কি যেন একটা হাওয়ার মতো উড়ে গেল, যেমন একটা শো করে একটা শব্দ হলো। শো করে শব্দ শোনার পরেও আমি বিষয়টা মাথায় নিলাম না, এরকম শব্দ হয় বা হতে পারে। আমার বিষয় আসলে আমার সামনে টর্চ লাইট ছিল, এইটুকু আমার সাহস ছিল। এভাবে আমি যেতেই থাকলাম, যেতেই থাকলাম। কিছু দূর যাওয়ার পরে দেখলাম একটা বাড়ির গেটের সামনে কে যেন বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কে আপনি, কে আপনি? কোনো উত্তর নেই। উত্তর না পেয়ে ভাবলাম হয়তোবা এলাকারই কেউ বা বাসারই কেউ হয়তোবা বের হয়ে আসছে।
তারপর কিছু দূর যাওয়ার পরে দেখি ওই অবয়বটা নেই। আমার অনেকটা গা হিম হয়ে ঠান্ডা হয়ে গেল। আমি মনে মনে একটু ভয় পেতে শুরু করলাম। বাসায় ফোন দিব এ সাহসটাও পাচ্ছিলাম না যে কিভাবে বাসায় বাসায় ফোন দিলে অনেক রাগারাগি এবং গালিগালাজ করবে আমার উপর। যাই হোক, আমি ওই রকম অবস্থা দেখে যেতেই থাকলাম। ভয় মনে মনে একটু একটু ধরেছে, কিন্তু পুরোপুরি ভয় বলা যাবে না, কারণ আমি ছেলে মানুষ, ছেলে মানুষদের আসলে ভয় পেতে নেই। মনে মনে দোয়া কালাম পড়তে শুরু করলাম। এমন সময় হঠাৎ করে আমার সামনে একটা সাদা অবায়ক, অনেকটা মানুষের আকৃতি, সাথে সাথে কোনো একটা পশু, লম্বা পশুর আকৃতির মতো দাঁড়িয়ে আছে। ও চারটি পা, কিন্তু গলাটা অনেক উঁচু, এরকম একটা অবায়ক দেখলাম। অবায়ক দেখার পর আমি একটু ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে এখন চিৎকার করব, এ সময় আমার মুখ থেকে কথা আসছে না। হঠাৎ কথা আসছে না, আমি কথা বলতেও পারছি না। ফোনের লাইটটা যেভাবে হাতে ধরে আছি, হাত যেন আমার থরথর থরথর করে কাঁপছে। হার্টবিট অনেক বেড়ে যাওয়া শুরু করলো। হার্টবিটের শব্দ যেন আমার কানে বারবার আসছে। গাছের পাতা পড়ার শব্দও আমি পাচ্ছি। ভয় পেয়ে ভয় পেয়ে আর এগোতে চেলাম না। না যাওয়ার কারণে ভাবলাম এখানে একটু দাঁড়াই, কিন্তু অনেক শেষে মনে হলো যে না, আমাকে বাসায় ফিরতে হবে, না হলে আমাকে গালিগালাজ করবে। আমি এসব কিছু তোয়াক্কা না করে আবার হাঁটা শুরু করলাম। এমন সময় ওই কুকুরটা আমার কাছে আসলো। কাছে এসে পায়ের কাছে শুধু ঘোরাঘুরি করলো। আমি তাকে এত সরানোর চেষ্টা করছি, সে সরেও না, কোনো শব্দও করে না, ঘেউ ঘেউ করে না। আবার যখন একটা পা দিয়ে লাথি মারলাম, আমার লাঠিটা যেন পাটা এমনিতেই চলে গেল, ওখানে কিছুই পেলাম না। একটু তাকিয়ে দেখি আশেপাশে কুকুরটা নেই। আমার আরও ভয় পেতে শুরু হলো। এত ভয় পাচ্ছি যে যেটা বলার বাহিরে। এরপর আমি আবার হাঁটা শুরু করলাম। এমন সময় পিছন থেকে আমাকে কে যেন ডাকছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এভাবে বলার পর আমি একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেলাম। আমার হার্টবিট আরও বেশি বাড়া শুরু হলো। আমি মনে মনে অনেক ভয় পেতে শুরু করলাম, না জানি আমার সাথে কি হয়।
তারপর একটু পিছন ঘুরে দেখি ওখানে আর কিছু নেই। আবার সামনের দিকে দেখি হঠাৎ করেই আবার ওই অবয়বটা আমার চোখের সামনে। আবার একটু সামনে যেতে দেখি আর নেই। এরকম পরিস্থিতিতে আমি এতটাই হতভম্ব হয়ে গেলাম, আমি না পারছি সামনে যেতে, না পারছি পিছনে যেতে। এইভাবে আমি ভয় পেয়ে ভয় পেয়ে রাস্তা চলা শুরু করলাম। রাস্তা চলতে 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 আমার বাসা থেকে হয়তোবা যেতে লাগবে আর তিন মিনিট। এমন সময় আমি দেখি যে আমার বাড়িটা আর আমার বাড়ির জায়গায় নেই। আমার দুই মিনিটের রাস্তা এখন থেকে আমার বাড়িটা একটু দূরে এবং ফাঁকা, তো যার কারণে দেখা যায়, কিন্তু আমি এত কিছুর পরে আমার বাড়িটা দেখতে পাচ্ছি না। পিছনে ফিরে দেখি আমি ভুল গলি দিয়ে এসেছি। আবার আমি গলি চেঞ্জ করে রাস্তার এপাশ থেকে ওপাশ দিকে তাকাচ্ছি, কোনো কিছু বুঝতে পারছি না। আবার আমি পিছনের দিকে একটু হাঁটা শুরু করলাম। আবার যেই পিছন দিকে হাঁটা শুরু করলাম, আবার দেখলাম যে রাস্তা যেন ঠিক আছে। এমন সময়ে আমার অনেক ভয় লাগতে শুরু করলো। এত ভয় যেন আমি জীবনেও কখনো পাইনি। ভাবলাম এবার আমাকে বাসায় ফোন দিতেই হবে। বাসায় ফোন দিব, দেখলাম হঠাৎ করে আমার ফোনের চার্জ নেই। আমি যদিও বা আমার ফোনে আমি দেখেছিলাম ত্রিশ পার্সেন্ট চার্জ, কিন্তু আমার ফোনের চার্জ নেই। আমি আরও অবাক হলাম, আমি তো অনেক চার্জ দিয়েছি ফোনে, আমার এখন হয়তো বা বিশ মিনিট বিশ পার্সেন্ট চার্জ ফোনে থাকার কথা। কিন্তু এমতো অবস্থায় আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। এইরকম অবস্থায় আমি আমার সব কিছু যেন গুলিয়ে যাচ্ছে। আমি বাড়ি খুঁজে পাচ্ছি না, রাস্তা খুঁজে পাচ্ছি না। পিছন থেকে ঘুরতে আসতে আসতে আমি আবার ওই দোকানে বসলাম। দোকানে গিয়ে দেখি শুধু দোকানদার বসে আছে। আমি তাকে এসব কথা জিজ্ঞেস না করে সাধারণ কিছু কথা জিজ্ঞেস করলাম যে আমি এইরকম এইরকম সমস্যায় পড়েছি, আমাকে একটু সহযোগিতা করেন। ওই লোকটা বলল, আপনি এত রাতে কোথায় থেকে এসেছেন? আমি বললাম, আমার বন্ধুর জন্মদিনের বার্থডে পার্টি থেকে এসেছি। সে বলল, এই রাস্তাটা তো বেশি ভালো না, তোমাকে অনেক সাবধানে যেতে হবে। রীতিমতো আমি সেটাই করলাম। এদিকে আমি দেখি সিগারেটটা না খেয়ে আমার দু আঙ্গুলের চিপায় সিগারেটটা একদম শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর আমি তাকে জিজ্ঞেস করলাম, আমাকে একটু এগিয়ে দেওয়া যাবে? সে হ্যাঁ বা না উত্তর দিল না। সে বলল, একটু অপেক্ষা করেন, আমি দেখছি আপনার জন্য কি করতে পারি। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর লোকটি একটা সময় আমার সব কিছু শুনে আমাকে বাসার দিকে এগিয়ে দিতে চাইল। আমি তার সাথে ধীরে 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 বাসায় উদ্দেশ্যে যেতে লাগলাম। এবার আমি তেমন কোনো কিছু দেখলাম না। লোকটা আমাকে বলল, আপনার বাসা কোন দিকে আমাকে একটু ভালোভাবে বলেন। তারপর আমি বললাম, আমার সাথে চলেন, আমি আপনাকে আমার বাসা পর্যন্ত নিয়ে যাচ্ছি। লোকটা অনেকক্ষণ যাওয়ার পর, সে রাস্তা দিয়ে যাওয়ার পর যাইতে যাইতে আমি আমার বাসার কাছে গেলাম। বাসার কাছে গিয়ে ওখানে গিয়ে বাসায় সব কিছু চুপচাপ নিঃশব্দভাবে রুমে ঢুকেই আমার বাবা আমাকে জিজ্ঞেস করলো, কোথায় গিয়েছিলি? বললাম, জন্মদিনের বার্থডে পার্টিতে। বলল, কার? আমার বন্ধুর। এত রাতে বাড়ি ফেরা ঠিক না। এ কিছু শুনেই আমি তাকে কোনো আর উত্তর না দিয়ে আমি আমার মতো শুয়ে পড়লাম। আম্মু আমাকে বলছে যে, বাবা নাস্তা করে নাও বা খাওয়া দাওয়া করে নাও। আমি বললাম, আমি খাবো না, আমার পেট ভরা আছে। এরকম সময়ে আমার পরিস্থিতি যেন আরও একটু ভয় ভয় লাগা শুরু হলো। আমার বাসার সাথেই প্রথম জানালাটা দিয়েই একটা কবরস্থান দেখা যায়। কবরস্থানের দিকে তাকালেই আমার কেমন জানি ভয় ভয় লাগে। ভয় ভয় লাগার কারণ হচ্ছে দু একদিন আগেই এখানে একটা অ্যাক্সিডেন্টের রোগীকে মাটি দেওয়া হয়েছে। লোকমুখে অনেক শুনেছি এসব মৃত্যু অনেক খারাপ হয়, তারা ভয় দেখায়। আমি আসলে এসব ভয় টয় না পেয়ে একটু আমার জানালা দিয়ে সে কবরস্থানের দিকে তাকালাম। শুনশান, কেউ নেই, চুপচাপ সব কিছু। আমি তেমন কোনো কিছু আর জিজ্ঞেস করলাম না। আমি আমার মতো করে চলতে থাকলাম এবং এসব দেখতেই থাকলাম। এক সময় আমার অনেকটা শরীরটা খারাপ লাগলো, আমি ঘুম আসলাম। ঘুম আসার পরে আমি বাসার দিকে, বাসায় যখন বসে আছি তখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার যেখানে শুয়েছিলাম আমি সেখানে নেই, আমি একটা চেয়ারে বসে আছি। ভাবলাম হয়তো বা আমার মনের ভুল হতে পারে। এরকম পরিস্থিতিতে আমি আমার মতো করে চলতেই থাকলাম। পরের দিন আমি সেই দোকানদারের কাছে একটা ধন্যবাদ দেওয়ার জন্য গেলাম, কিন্তু সেদিন আমি গিয়ে দেখি ওই ওখানে কোনো দোকান নেই। আর যে টোলঘাটটা আছে সে টোলঘরটা অনেক পুরনো হয়ে গেছে এবং ওখানে কেউ থাকে না। একজন লোক যে ওই দোকানদারি করতো সে লোকটাও মারা গেছে। আমি আর কোনো কিছু চিন্তাভাবনা না করে ভয়ে এক দৌড়ে বাসায় আসলাম। সেদিনের পর থেকে আমি মাঝে মাঝে স্বপ্নে কিছু খারাপ খারাপ কিছু দেখি। কেউ যেন আমাকে আক্রমণ করছে, কেউ বলছে আমাকে বাঁচাও, এরকম সব সময় আমার সাথে ঘটে। আমি ভয় পাই, আবার মাঝে মাঝে ভয় পাই না।
এই জীবনে আমার এইরকম ঘটনা এই প্রথম ঘটেছিল। আমি কখনোই ভুলতে পারবো না সেদিনকের ঘটনাটা। এভাবে আরও অনেক মানুষকে ভয় দেখিয়েছিল এই গলিতে। আরেকটা গল্প শেয়ার করি। আমার এক চাচাতো ভাই একদিন দুইটার দিকে বাসায় ফেরার সময় সে জুতার ব্যবসা করে। সে জুতার ব্যবসা দোকান বন্ধ করে যখন বাসায় ফিরছে তখন হঠাৎ করেই তার পায়ের সামনে একটা বিড়াল আসে। বিড়ালটা আসার পর সে বিড়ালটাকে লাথি মেরে একটু দূরে দেয়, কিন্তু তাও সে বিড়ালটা যায় না। আবার সে বিড়ালটাকে লাথি মারে, সে তাও দূরে যায় না। একটা সময় বিড়ালের উপর এতটাই রাগ হয়ে গেল, সে বিড়ালকে মন উচ্চস্বরে গালিগালাজ করতে শুরু করলো। সেই সময় বিড়ালটা তার পায়ে একটা আছর দিয়ে চলে গেল। পরে আমি ওই ভাই আমাকে বলল, তারপরে কখনো দেখেনি, কিন্তু যখন সে আঁচড়টা পেয়েছে তখন অনেক ব্যথা অনুভব করছে, কিন্তু বাসায় ফিরেই দেখে তার ওই আঁচড়ের দাগটা আর নেই। সে মনে মনে ভয় পেল। আর একদিন আমাদের গ্রামের এক কৃষক ওই গলি দিয়ে যখন আসছে তখন হঠাৎ করে একটা বড় সাপ দেখতে পেল। সাপটাকে সে মারার চেষ্টা করলো, কিন্তু কখনোই সে সাপটাকে মারতে পারছিল না। কিছুক্ষণ পর পর সাপটা কোথায় যেন মিলিয়ে যায়। এরকম পরিস্থিতিতে সে অনেক খারাপ একটা অবস্থান তৈরি হয়ে গেল তার, এবং সে ভয় পেল। এর সমাধান কি? আসলে এই গলিতে অনেক ধরনের খারাপ কিছু ঘটে। এরকম লোকমুখে অনেক কথাই শুনেছি, কিন্তু আমার সাথে ঘটে যাওয়া ঘটনার পর আমি এটা বিশ্বাস করতে শুরু করেছি। এরকম ঘটনা আমার জীবনে প্রথম ঘটেছিল। আশা করি আমার গল্পটা আপনাদের ভালো লাগবে। আর আমি যে গল্পটা বলছি এটা একদম সত্য ঘটনাকে কেন্দ্র করে।